তয়ের উপর একটি ফোঁটা, তার নাম জ, তার নাম জ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব জ অক্ষর। দেখতে তয়ের মতো, উপরে একটি ফোঁটা আসলে জ। জ উচ্চারণ জিহ্বার আগা উপরে দাঁতের আগায়, কিন্তু উচ্চারণ নরম হবে না, মোটা হবে। আমরা জানি জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে যেসব হরফ উচ্চারণ হয় সেসব হরফ নরম করে উচ্চারণ করতে হয়, যেমন সা, জাল। এখানে নরম হবে না, এখানে হবে জ, মোটা হবে জ। শব্দের শুরুতে থাকবে এরকম জ, মাঝখানে থাকবে এরকম জ, শব্দের শেষে থাকবে এরকম জ। আমরা কি দিয়ে চিনব? উপরে নক্তা দেখে চিনব। নক্তা না থাকলে হয়ে যাবে ত। জ, জজের জি, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় জি, জজের জি, এরকম জি হবে না, জুই, জজের জুই হবে, জুই, জ জবর জ, মোটা হবে, যা হবে না, জ জবর জ, জ আলিফ দুই জবর জন, তানভীন। একটি harkat অপরটি নুন Sakin. প্রথম জবর জয়ের সাথে জ, পরে জবর নুন Sakin, জন, জুই জ জন। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, জি জ জন, জি জ জন, জি জ জন, যা হবে না, সবাই লক্ষ্য রাখবেন, যা হবে না। জালে যা হয়, জিমে যা হয়, ঝা ঝা হয়, মানে এই চারটি হরফ উচ্চারণে আমাদের বেশি ভুল হয়। জাল জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ, জাল, জালে জবর দিলে যা, নরম করে উচ্চারণ। জিমে জবর দিলে জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে। যখন আমরা ঝায়ে জবর দিব, ঝা জবর ঝা, জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে উচ্চারণ। জয়ে যখন জবর আসবে তখন হবে জ জবর জ, মোটা হবে, জিহ্বার আগা দাঁতের আগায় লাগবে কিন্তু মোটা হবে, জালের মতো নরম হবে না। জ, জজের জিন তানভীন, জিন তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin. প্রথম জের জয়ের সাথে জুই, পরের জের নুন Sakin, জিন, জজের জিন, জপেশ জু, জপেশ জু, মোটা হবে, মাখরাজ ঠিক রেখে জিহ্বার আগা উপরে দাঁতের আগায় জু, জজে পেশ জুন তানভীন, প্রথম পেশ জয়ের সাথে জু, পরের পেশ নুন Sakin, জুন, জজে পেশ জুন, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, জ জবর জ, জিহ্বার আগা দাঁতের আগায় জ, র জবর র, জিহ্বার আগার ফিট উপরে তালুতে চাপ দিয়ে হা জ র, হা জ র, হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, জ যা হবে না, র রা হবে না, হা জ র, হা জ র।
জ জবর জ, জিহ্বার আগা দাঁতের আগায়, বা জবর বা, দুই ঠোঁট থেকে, র জবর র, জিহ্বার আগার ফিট উপরে তালুতে, জ বা র, জবর র, জবর র, জবর র, জপেশ জু, জপেশ জু মোটা হবে জু, র জবর র, র পেশ রুন তানভীন, জু র রুন, জুর রুন, জুর রুন, জুর রুন। খ জবর খ, কণ্ঠনালীর শেষাংশ থেকে খ জবর খ, খ মিলবে জয়ের সাথে। আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, দুই অক্ষর মিলে এক শব্দে উচ্চারণ হবে। খ মিলবে জয়ের সাথে। খজ, জ মোটা, জিহ্বার আগা উপরে দাঁতের আগায়, খজ, তার দুই পেশ তুন, খস তুন, খস তুন, তানভীন, একটি হরকত অপরটি নুন Sakin, খস তুন, খস তুন। তা জবর তা, জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায় তা, তা জবর তা, জ জবর জ, জ মিলবে রয়ের সাথে। আমরা জানি তাজদিদ অক্ষর দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের অক্ষরের সাথে মিলবে, পরের বার এই অক্ষরে কি আছে, এই অক্ষরে আছে জবর র। তাজর র, তাজর র, তাজর র। আর একবার পড়ি, হাজর, হাজর, যা হবে না, রা হবে না, জ হবে, র হবে, হাজর, হাজর, জবর, জবর, যা হবে না, জবর, জুররুন, জুররুন, রা হবে না, জুররুন, খস্তুন, খস্তুন, তাজর, তাজর, তাজর। আশা করি বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।